তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু আমাকে বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করছিলে তারা একটি ব্যাক অফিস টাইপের জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে আসার জন্য। আর সেই কারণেই বন্ধুরা আজকে কিন্তু আমরা তোমাদের জন্য একটি ব্যাক অফিস জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি। এবং তোমাদের মধ্যে থেকে যারা এই ব্যাক অফিস টাইপের জব ভ্যাকেন্সি চাইছিলে তারা কিন্তু ভিডিওটা খুব মন দিয়ে দেখবে। ভিডিওটি কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের ভিডিওটা শুরু করবার আগে তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমরা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল ফলো করছো তারা তো অবশ্যই জানো, এবং যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে কোনো ভিডিও দেখছো তাদের জন্য বলে রাখি, এখানে কিন্তু আমরা তোমাদেরকে তিন ধরনের জব ভ্যাকেন্সির আপডেট দিই, যেখানে আমরা যেগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্ট করি সম্পূর্ণ ফ্রি হয়, আমরা যেগুলো এজেন্সির মাধ্যমে করি সেগুলোর জন্য এজেন্সির একটা মিনিমাম চার্জেস থাকে 1000 টাকা, এবং এছাড়াও তোমরা আমাদের কাছে কিন্তু সব ধরনের এমএনসি কোম্পানির জব ভ্যাকেন্সির আপডেটও কিন্তু দেখতে পেয়ে যাবে। সেই কারণে তোমাদের মধ্যে থেকে যারা আমাদের ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করো এবং চ্যানেলে জব ভ্যাকেন্সির আপডেটগুলো দেখো। যদি তোমার কোনো রকম প্রয়োজন হয় সেক্ষেত্রে তুমি সেই কাজগুলোর জন্য অ্যাপ্লাই করো, অথবা তুমি কিন্তু তোমার ফ্রেন্ডসদের সঙ্গেও কিন্তু এই কাজগুলো শেয়ার করতে পারো। এবং যদি দেখে তোমাদের জেনুইন বলে মনে হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে কিন্তু তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু তোমরা সব ধরনের জবের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে এবং সেখানে গেলেই কিন্তু তোমরা সব জবের আপডেট কিন্তু ফুল ডেসক্রিপশন অনুযায়ী ভালো করে দেখতে পাবে এবং বুঝতে পারবে যে কোন জবটার জন্য কী কী ফেসিলিটি আছে এবং কী কী স্যালারি প্যাকেজ থাকছে, সব কিছু ডিটেলসে কিন্তু সেখানে লিখে দেওয়া থাকে এবং কীভাবে আবেদন করবে সেটাও কিন্তু তোমাদের বলে দেওয়া থাকে। তো অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটায় জয়েন হয়ে যাবে। তাহলে চলে এসো আজকে জব ভ্যাকেন্সি আপডেটটা দেখে নেওয়া যাক। আজকে তোমাদের যে জব ভ্যাকেন্সিটা হতে চলেছে এটা সম্পূর্ণ একটি এমএনসি কোম্পানিতে হতে চলেছে এবং এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ ব্যাক অফিস টাইপের কাজ হচ্ছে। দুটো পোস্টে কিন্তু এই মুহূর্তে তোমাদের ভ্যাকেন্সি বার করা হয়েছে, একটা হচ্ছে telecalling এবং 2 নম্বর হচ্ছে ব্যাক অফিস এক্সিকিউটিভ। এই দুটো পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবার ব্যাক অফিস এক্সিকিউটিভ যেটা আছে সেখানে কিন্তু তোমাদের কম্পিউটার স্কিল থাকা কিন্তু মাস্ট, কম্পিউটার স্কিলটা কিন্তু তোমাদের থাকতেই হবে, তবেই কিন্তু ব্যাক অফিস এক্সিকিউটিভ হিসেবে তুমি আবেদন করতে পারবে। আর telecalling এর জন্য তোমাদের কোনো রকম আলাদা স্কিল লাগছে না, তোমরা যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট আছো তারাও আবেদন করতে পারবে এবং শুধুমাত্র 12 পাস থাকলে কিন্তু এই কাজটার জন্য তোমরা আবেদন করতে পারবে। এবার তোমাদেরকে যে লোকেশনগুলো বলবো সেই লোকেশনগুলো একটু মন দিয়ে শুনে নাও, কারণ এই লোকেশনে যারা লোকাল ক্যান্ডিডেট আছো একমাত্র কিন্তু তারাই এই কাজটার জন্য আবেদন করতে পারবে। তোমাদের এখানে লোকেশন হতে চলেছে সল্টলেক, হাওড়া, তার সঙ্গে সঙ্গে তোমাদের নিউ টাউন, দুর্গাপুর এবং কল্যাণী, অর্থাৎ সল্টলেক, হাওড়া, নিউ টাউন, দুর্গাপুর এবং কল্যাণী, এই পাঁচটা লোকেশনে কিন্তু তোমাদের এই মুহূর্তে নিয়োগটা চলছে। এবং এই পাঁচটা লোকেশনে যারা লোকাল ক্যান্ডিডেট আছে একমাত্র কিন্তু সেই লোকাল ক্যান্ডিডেটরাই এই কাজটার জন্য আবেদন করবে। তার কারণ কোম্পানি থেকে তোমাদের কিন্তু রুম বা ফুড কোনো রকম ফেসিলিটি প্রোভাইড করা হচ্ছে না। সম্পূর্ণ কিন্তু এটা অফিসিয়াল কাজ হতে চলেছে, ব্যাক অফিস কাজ হচ্ছে, কোম্পানি থেকে কিন্তু রুম ফুড কিছু প্রোভাইড করছে না, এটা কিন্তু ভালো করে জেনে নেবে এবং লোকাল ক্যান্ডিডেটরাই কিন্তু একমাত্র আবেদন করবে।
স্যালারি প্যাকেজটা কি হচ্ছে তোমাদের কিন্তু এখানে যখন তোমরা কাজ শুরু করছো একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট হিসেবে, তোমাদের কিন্তু এখানে স্যালারি প্যাকেজটা থাকছে 11,000 থেকে 14,000 পর্যন্ত। অর্থাৎ 11,000 থেকে 14,000-এর মধ্যে তোমার স্যালারি থাকবে। এবার সম্পূর্ণটা ডিপেন্ড করছে তুমি কেমন ইন্টারভিউ দিচ্ছ এবং তোমার কোয়ালিফিকেশন কেমন আছে, তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার স্যালারিটা এখানে বাড়বে। এবং এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ একটি পার্মানেন্ট কাজ হতে চলেছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল বা ভেন্ডার পেরোলে কিন্তু কাজ নয়। এবং এই কাজটার জন্য তোমরা কিভাবে আবেদন করবে, এই কাজটার জন্য এখানে একটা ফোন নাম্বার তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ। এই ফোন নাম্বারে তোমরা স্যারকে কল করবে এবং কবে তোমাদের ইন্টারভিউ হবে সেটা কিন্তু স্যারের কাছ থেকে ভালো করে জেনে নেবে, ঠিক আছে? তো তোমরা এইভাবে কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবে। যারা ব্যাক অফিসের কাজ চাইছিলে তারা এই কাজের জন্য অবশ্যই কিন্তু আবেদন করবে।